আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, একটা বিষয় শেয়ার করছি, খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। সেটা হচ্ছে একজন মানুষ চেনার এখন একটা সহজ মাধ্যম হচ্ছে সোশ্যাল মিডিয়া। আপনি এই মানুষটা কেমন, তার ব্যক্তিত্ব কেমন, সে কেমন পলাইট, বা সে কি চিন্তা লালন করে, তার এইমস অ্যান্ড অবজেক্ট কি, বা তার ভবিষ্যৎ টার্গেট কি, সব বিষয়গুলো আপনি যদি তার সোশ্যাল মিডিয়া স্পেশালি তার ফেসবুক একটু যদি চেক করেন, দেন হচ্ছে আপনি পেয়ে যাবেন। এক মাস, দুই মাস, তিন মাসে সে ফেসবুকে কি অ্যাক্টিভিটি করছে, তার কমেন্টে, বিভিন্ন কমেন্টে সে কি লিখছে, এগুলা থেকে একজন মানুষের একশো পার্সেন্ট তার ব্যক্তিত্ব, পলাইটনেস, তার এইমস অ্যান্ড অবজেক্ট, তার চাওয়া পাওয়া, সে কি চিন্তা লালন করে খুবই সহজে পেয়ে যাবেন। এর জন্য আপনি যদি কোনো মানুষকে চেক করতে চান তাহলে তার একটু সোশ্যাল মিডিয়ায় চলে যান, সেটা ফেসবুক হতে পারে অথবা ইউটিউব হতে পারে। ফেসবুক বেস্ট ওয়েব বাংলাদেশের জন্য ফেসবুক হচ্ছে সবচেয়ে ভালো, যেহেতু বাংলাদেশের মানুষ ম্যাক্সিমাম বেশিরভাগ মানুষ বেশিরভাগ সময় ফেসবুক ইউজ করে। তো এখানে গেলে আপনি পেয়ে যাবেন। এটা খুবই কার্যকরী একটা টিপস। ইভেন আপনি বিয়ের ক্ষেত্রেও যদি বর কেমন সেটা যাচাই করতে চান তাহলে আপনি ফেসবুকে চলে যান, আপনি পেয়ে যাবেন কেমন মানের বর। Thank you very much.